হ্যালো বন্ধুরা, আজকে আর একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানাই। তো বন্ধুরা, যারা রেলওয়ে গ্রুপ ডির জন্য প্রিপারেশন হচ্ছে অবশ্যই এই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনাদের জন্য এই ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। তো বন্ধুরা, বাছাই করা কয়েকটি জিকে প্রশ্ন দেওয়া রইল এই ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের অল এক্সাম চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তো সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবেন। চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। তো আজকে প্রথম প্রশ্ন দেওয়া আছে, বংশগতির পার্টকুলেট থিওরি বা মতবাদ প্রবর্তন করেন। তো এখানে অপশানে কি দেওয়া আছে? চার্লস ডারউইন, অপশান বিতে দেওয়া আছে গ্রেগর জোহান মেডেল, তারপরে দেওয়া আছে হারমান মুলার, অপশান ডিতে দেওয়া আছে টি এইচ মরগ্যান। তো এখানে সঠিক উত্তর কোনটি হবে? তো সঠিক উত্তর হচ্ছে গ্রেগর জোহান মেডেল। তো অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার, ঠিক আছে, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। তো তারপরে প্রশ্ন দেওয়া আছে, ভারতের অসংগঠিত ক্ষেত্রের বৈশিষ্ট্য হলো। ভারতের অসংগঠিত ক্ষেত্রের বৈশিষ্ট্য হলো, তো এখানে অপশানে দেওয়া আছে বেশি কাঁচা টাকার লেনদেন, বেশি ব্যাংক লেনদেন, বেশি দ্রব্য বিনিময় লেনদেন, বেশি বৈদ্য বৈদেশিক মুদ্রা লেনদেন। তো এখানে সঠিক উত্তর কোনটি হবে? তো সঠিক উত্তর এখানে হবে বেশি কাঁচা টাকার লেনদেন, ঠিক আছে, বেশি কাঁচা টাকার লেনদেন। তো অপশন এ হচ্ছে রাইট অ্যান্সার, অপশন এ হচ্ছে রাইট অ্যান্সার। তারপরে কি দেওয়া আছে, বিশেষ অর্থনৈতিক অঞ্চল আইনটি ভারতীয় পার্লামেন্ট দু হাজার পাঁচ সালে অনুমোদন করেন এবং ওই আইনটি বলবৎ হয়। তো এখানে অপশানে দেওয়া আছে দু হাজার ছয় সালে, অপশান বিতে দেওয়া আছে দু হাজার নয় সালে, অপশান সিতে দেওয়া আছে দু হাজার চোদ্দো সালে, তারপরে দেওয়া আছে অপশান ডিতে দু হাজার ষোলো সালে। তো এখানে সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হবে দু হাজার ছয় সালে, ঠিক আছে, দু হাজার ছয় সালে অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। তো পরের প্রশ্ন দেওয়া আছে, পোলাভারম প্রকল্প যে নদীর সঙ্গে সংশ্লিষ্ট সেটি হলো। পোলাভারম প্রকল্প যে নদীর সঙ্গে সংশ্লিষ্ট সেটি হলো, তো এখানে অপশানে দেওয়া আছে কাবেরী, পেনার, কৃষ্ণা, গোদাবরী। তো এখানে সঠিক উত্তর হবে, সঠিক উত্তরটি হচ্ছে গোদাবরী। গোদাবরী অপশান ডি হয়েছে রাইট অ্যান্সার, ঠিক আছে, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার।
পরের প্রশ্ন দেওয়া আছে, ভারতের সর্বপ্রথম খনিজ তেল আবিষ্কৃত হয় যেখানে সেটি হলো। ভারতের সর্বপ্রথম খনিজ তেল আবিষ্কৃত হয় যেখানে সেটি হলো। তো এখানে অপশানে দেওয়া আছে সুমার উপত্যকা, তারপরে দিগবয়, রুদ্রসাগর, নাহরো কাটিয়া। তো এখানে সঠিক উত্তর আপনাদের আগে থেকে জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। তো এখানে সঠিক উত্তরটি হবে দিগবয়। দিগবয় অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। তো পরের প্রশ্ন দেওয়া আছে নেকটন, নেকটন হলো। তো এখানে অপশানে দেওয়া আছে জলে ভাসমান জীব, জলে সন্তরণশীল জীব, তাতে জলজ উদ্ভিদের সঙ্গে সংসদ প্রাণী, তারপরে দেওয়া আছে জলে নিম্নজমান উদ্ভিদ। তো এখানে সঠিক উত্তর কোনটি হবে? তো সঠিক উত্তর হচ্ছে জলে সন্তরণশীল জীব, জলে সন্তরণশীল জীব। তো অপশন বি হচ্ছে রাইট অ্যান্সার, ঠিক আছে। তো পরের প্রশ্নতে কি দেওয়া আছে, নিম্নলিখিত কোন প্রাণীর ফাইলাম সবচাইতে পরে আবিষ্কৃত আবিষ্কার? নিম্নলিখিত কোন প্রাণীর ফাইলাম সবচাইতে পরে আবিষ্কার? তো এখানে অপশানে দেওয়া আছে পোগোনোফোরা, তারপরে দেওয়া আছে কাইনোরিঙ্কা, তারপরে দেওয়া আছে লরিসিফেরা, তারপরে আছে টিনোফেরা। তো এখানে সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হচ্ছে লরিসিফেরা, লরিসিফেরা। তো অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার, ঠিক আছে, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। তো পরের প্রশ্ন দেওয়া আছে, ভারতের সংবিধানে ক্ষমতা বিন্যাস শিক্ষা অনুভুক্ত হয়। ভারতের সংবিধানের ক্ষমতায় বিন্যাস শিক্ষা অনুভুক্ত হয়। তো এখানে অপশানে দেওয়া আছে কেন্দ্রীয় কেন্দ্র তালিকায়, রাজ্য তালিকায়, তারপরে আছে যৌথ তালিকায়, তারপরে দেওয়া আছে কোনোটি নয়। তো এখানে সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হচ্ছে যৌথ তালিকায়। যৌথ তালিকায় অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। তারপরে প্রশ্ন দেওয়া আছে শব্দের বেগ সবচেয়ে বেশি, শব্দের বেগ সবচেয়ে বেশি। তো এখানে অপশান দেওয়া, অপশান এতে দেওয়া আছে কঠিনে, অপশান বিতে আছে তরল, অপশান সিতে আছে গ্যাসে, অপশান ডিতে আছে শূন্যস্থানে। তো এখানে সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তর হচ্ছে কঠিনে। কঠিনে শব্দের বেগ সবচেয়ে বেশি কঠিনে। তো অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার, ঠিক আছে, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। তারপরে কি দেওয়া আছে, বিশুদ্ধ জলে লবণ মেশালে এর ফুটনাঙ্ক, বিশুদ্ধ জলে লবণ মেশালে এর ফুটনাঙ্ক অপশানে দেওয়া আছে বাড়বে, কমবে, একই থাকবে, কোনোটি নয়। তো এখানে কোনটি সঠিক উত্তর হবে? তো এখানে সঠিক উত্তর হবে বাড়বে, ঠিক আছে, বাড়বে। তো অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। বিশুদ্ধ জলের লবণ মেশালে এর ফুটনাঙ্ক হবে বাড়বে, তো অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার।
পরের প্রশ্ন দেওয়া আছে বুদ্ধের সমকালীন বিখ্যাত চিকিৎসক ছিলেন। বুদ্ধের সমকালীন বিখ্যাত চিকিৎসক ছিলেন, তো অপশানে দেওয়া আছে কৌটিল্য, নটি নচিকেতা, তাতে আছে চরক, জীবক। তো এখানে সঠিক উত্তর কোনটি হবে? তো এখানে সঠিক উত্তর হবে জীবক। জীবক অপশান ডি হয়েছে রাইট অ্যান্সার, ঠিক আছে, অপশান ডি হয়েছে রাইট অ্যান্সার। তারপরে দেওয়া আছে সতনামী বিদ্রোহ যে মুঘল সম্রাটের আমলে হয় তিনি ছিলেন। সতনামী বিদ্রোহ যে মুঘল সম্রাট আমলে হয় তিনি ছিলেন, তো অপশানে দেওয়া আছে আকবর, জাহাঙ্গীর, তাতে আছে শাহজাহান, তাতে ঔরঙ্গজেব। তো এখানে সঠিক উত্তর কোনটি হবে? তো এখানে সঠিক উত্তর হচ্ছে ঔরঙ্গজেব। ঔরঙ্গজেব অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার, ঠিক আছে। তারপরে দেওয়া আছে সিধু ও কানুর নাম কোন বিদ্রোহের সঙ্গে যুক্ত? সিধু ও কানুর নাম কোন বিদ্রোহের সঙ্গে যুক্ত? তো এখানে অপশানে দেওয়া আছে সাঁওতাল, চাকমা, খাসি ও লিন। তো এখানে সঠিক উত্তর কোনটি হবে? এখানে সঠিক উত্তর হচ্ছে সাঁওতাল, ঠিক আছে। সিধু ও কানু কোন বিদ্রোহের সঙ্গে যুক্ত? সেটা হচ্ছে সাঁওতাল বিদ্রোহ। অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। তারপরে প্রশ্ন দেওয়া আছে পশ্চিমবঙ্গের বদ্বীপ অঞ্চলে নিম্নলিখিত কোনটি আহরণ খনন করা হয় না? পশ্চিমবঙ্গের বদ্বীপ অঞ্চল নিম্নলিখিত কোনটি আহরণ বা খনন করা হয় না? তো এখানে অপশানে দেওয়া আছে প্রাকৃতিক গ্যাস, কদম, বালি ও ভৌম জল। তো এখানে সঠিক উত্তর কোনটি হবে? এখানে সঠিক উত্তরটি হবে প্রাকৃতিক গ্যাস। প্রাকৃতিক গ্যাস অপশান এ হয়েছে রাইট অ্যান্সার, অপশান এ হয়েছে রাইট অ্যান্সার। তারপরে কি দেওয়া আছে পশ্চিমবঙ্গ রাট হলো একটি ভূপ্রাকৃতিক অঞ্চল যার অংশ বিশেষ দেখা যায় যে জেলায় সেটি হলো। তো এখানে অপশানে দেওয়া আছে কোচবিহার, নদিয়া, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। তো এখানে সঠিক উত্তর কোনটি হবে? এখানে সঠিক উত্তর হচ্ছে পশ্চিম মেদিনীপুর। পশ্চিম মেদিনীপুর অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। তো পরের প্রশ্ন দেওয়া আছে ভারতের স্বাধীনতা আইন কবে গৃহীত হয়েছে হয়েছিল? ভারতের স্বাধীনতা আইন কবে গৃহীত হয়েছিল? তো এখানে অপশানে দেওয়া আছে জুলাই উনিশশো সাতচল্লিশ, জুন উনিশশো ছেচল্লিশ, তারপরে দেওয়া আছে আগস্ট উনিশশো সাতচল্লিশ, আগস্ট উনিশশো ছেচল্লিশ। তো এখানে সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হচ্ছে জুলাই উনিশশো সাতচল্লিশ, ঠিক আছে, উনিশশো সাতচল্লিশ অপশান এ হয়েছে রাইট অ্যান্সার, অপশান এ হয়েছে রাইট অ্যান্সার।
তো নেক্সট কোশ্চেনে দেওয়া আছে রাজ্যসভার চেয়ারম্যান হলেন, রাজ্যসভার চেয়ারম্যান হলেন, অপশানে দেওয়া আছে বিরোধী দলের নেতা, রাষ্ট্রপতি মনোনীত সদস্য, ভারতের উপরাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতির মনোনীত সদস্য। তো এখানে সঠিক উত্তরটি হবে ভারতের উপরাষ্ট্রপতি, ঠিক আছে, ভারতের উপরাষ্ট্রপতি, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন দেওয়া আছে পার্লামেন্ট অর্থ বিল অনুমোদনের জন্য নিম্নলিখিত কোনটি অপরি অপরিহার্য নয়? পার্লামেন্টের অর্থ বিল অনুমোদনের জন্য নিম্নলিখিত কোনটি অপরিহার্য নয়? তো এখানে অপশানে দেওয়া আছে লোকসভার অনুমোদন, অর্থমন্ত্রীর অনুমোদন, তারপরে দেওয়া আছে রাজ্যসভার অনুমোদন, তারপরে দেওয়া আছে এর কোনোটি নয়। তো এখানে সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হচ্ছে রাজ্যসভার অনুমোদন, ঠিক আছে, রাজ্যসভার অনুমোদন, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। তারপরে দেওয়া আছে সুপরিচিত অ্যান্টিবায়োটিক পেনসিলিন এই জাতীয় উদ্ভিদ থেকে পাওয়া যায়। তো এখানে অপশানে দেওয়া আছে শৈবাল, ছত্রাক, লাইকের গুপ্ত বীজ বীজি। তো এখানে সঠিক উত্তর হচ্ছে ছত্রাক, ছত্রাক, অপশন বি হচ্ছে রাইট অ্যান্সার, অপশন বি হচ্ছে রাইট অ্যান্সার। তারপরে দেওয়া আছে পশ্চিমবঙ্গ রাজ্য কোন জেলায় মানব সম্পদ সূচক সর্বাধিক স্তরে উন্নতি হয়েছে? পশ্চিমবঙ্গের রাজ্য কোন জেলায় মানব সম্পদ সূচকে সর্বাধিক স্তরে উন্নীত হয়েছে? তো এখানে অপশানে দেওয়া আছে কলকাতা, পূর্ব মেদিনীপুর, বর্ধমান, উত্তর চব্বিশ পরগনা। তো এখানে সঠিক উত্তর কোনটি হবে? এখানে সঠিক উত্তর হবে কলকাতা, ঠিক আছে, কলকাতা, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর আমাদের এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের All Exam চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবেন।